Hello students, welcome back to Lutfur's tutorial blog again. Today I am going to discuss some of the important multiple choice questions from class six, chapter number seven, and the name of the topic is temperature and its measurement, and the subject is general science. So, dear children, this will be a very beneficial video for you, is because there are a lot of multiple choice questions are in the video, which will be very much helpful for. ইউ ইন ইউর ফিউচার সো লেট স্টার্ট দ্য ভিডিও অ্যান্ড দ্য ফার্স্ট কোয়েশন ইজ হোয়াট ডিভাইস মেজার্স টেম্পারেচার অর্থাৎ উষ্ণতা মাপার যন্ত্রের নাম কি কোন যন্ত্রের দ্বারা উষ্ণতা মাপা হয় অ্যান্ড দেয়ার উইল বি ফোর অপশন ফর দিস কোয়েশন অপশন এ ব্যারোমিটার অ্যান্ড দেপশন বি ইজ টার্মোমিটার অপশন সি ইজ হাইড্রোমিটার অ্যান্ড দ্য অপশন ডি ইজ এনিমোমিটার সো দিয়ার চিল্ড্রেন প্লিজ গেস দ্য রাইট আনসার হুইচ উইল হুইথ অপশন উইল বি কারেক্ট আনসার অ্যান্ড দ্য রাইট আনসার ইজ অপশান বি থার্মোমিটার অর্থাৎ থার্মোমিটার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর নেক্সট উই আর মুভিং টু সেকেন্ড কোয়েশন হোয়াট ইজ দ্য নর্ম্যাল টেম্পারেচার অফ এ হেলদি হিউম্যান বডি বাই সেলসিয়াস কেল সেলসিয়াস স্কেলে একজন সুস্থ মানুষের শরীরের উষ্ণতা কত অ্যান্ড ফর দিস কোয়েশন দেয়ার উইল বি ফোর অপশনস আমরা এই অপশনগুলো দেখব অপশন এ হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট জিরো ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড দেন অপশন বি ইজ থার্টি সিক্স পয়েন্ট জিরো ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড অপশন সি ইজ থার্টি সেভেন পয়েন্ট জিরো ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড দ্য ডি ইজ থার্টি এইট পয়েন্ট জিরো ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড দ্য রাইট আনসার ইজ অপশন সি থার্টি সেভেন পয়েন্ট জিরো ডিগ্রি সেলসিয়াস নাও মুভিং টু দ্য নেক্সট কোয়েশন হুইচ সাবস্টেন্স ওয়াজ ট্রেডিশনালি ইউজড ইন থার্মোমিটার্স বাট ইজ নাও অ্যাভয়েডেড ডিউ টু টক্সিসিটি দিস এ ভেরি ইম্পর্টেন্ট এবং থার্মোমিটারে সাধারণত কোন পদার্থটি ব্যবহার হতো কিন্তু বিষাক্ততার কারণে আজকাল আর ব্যবহার হয় না সেটা আগে ব্যবহার হতো তো এক প্রশ্নের রয়েছে চারটি অপশন অপশন এ হচ্ছে অ্যালকোহল দেন অপশন বি হচ্ছে মারকারি অথবা পারদ অপশন সি হচ্ছে ওয়াটার জল আর অপশন ডি হচ্ছে গ্লিসারিন সো দিয়ার স্টুডেন্ট প্লিজ গেভ দ্য আনসার অ্যান্ড দ্য রাইট আনসার ইজ অপশান বি মার্কারি সো উই আর মুভিং টু নেক্সট কোয়েশন কোয়েশন নাম্বার ফোর ডিজিটাল থার্মোমিটারস মেজার টেম্পারেচার ইউজিং হুইচ সেন্সরস কোন সেন্সর ব্যবহার করে ডিজিটাল থার্মোমিটার টেম্পারেচার বা উষ্ণতা মাপা হয় ডিজিটাল থার্মোমিটারে কী ধরনের সেন্সর ব্যবহার করে উষ্ণতা বাঁপা হয় সেটা হচ্ছে কোয়েশন এবং এই কোয়েশনের চারটি অপশন হচ্ছে ফার্স্ট লাইট সেন্সর আলোক আলোকসংবেদী সেন্সর বি হচ্ছে সাউন্ড সেন্সর শব্দ সংবেদী সেন্সর সি হচ্ছে হিট সেন্সর তাপ সংবেদী সেন্সর আর ডি হচ্ছে প্রেসার সেন্সর সব ডিয়ার স্টুডেন্ট প্লিজ গেস দ্য আনসার এন্ড দ্য রাইট আনসার ইজ অপশন সি হিট সেন্সর দিস দ্য রাইট আনসার অর্থাৎ হিট সেন্সর হলো তাপ সংবেদী সেন্সর হচ্ছে সঠিক উত্তর নেক্সট কুয়েশন হুইচ স্কেল ইজ কমনলি ইউজড ইন ক্লিনিক্যাল থার্মোমিটার ক্লিনিক্যাল থার্মোমিটারে কোন স্কেল ব্যবহৃত হয় এই প্রশ্নের রয়েছে চারটি অপশন অপশন এ হচ্ছে ক্যালবিন স্কেল দেন অপশন বি ফার্নহাইট স্কেল দেন অপশান সি হচ্ছে রেনকিন স্কেল আর অপশন ডি হচ্ছে সেলসিয়াস স্কেল সো ডিয়ার স্টুডেন্টস প্লিজ গেস দ্য রাইট আনসার অ্যান্ড রাইট আনসার উইল বি অপশন ডি সেলসিয়াস স্কেল অর্থাৎ ক্লিনিক্যাল থার্মোমিটারে সেলসিয়াস স্কেল ব্যবহৃত হয় নেক্সট কোয়েশ্চন হোয়াট ইজ দ্য ইউনিট অফ টেম্পারেচার ইন ক্যালবিন স্কেল ক্যালভিন স্কেলে উষ্ণতার একক কি এই প্রশ্নের জন্য রয়েছে চারটি অপশন এবং প্রথম অপশন এ হচ্ছে ডিগ্রি কেলভিন দেন বি অনলি কেলভিন সি হচ্ছে ডিগ্রি সেলসিয়াস আর অপশন ডি হচ্ছে ডিগ্রি ফারেনহাইট সো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে দ্য রাইট আনসার অফ দিস কোয়েশন ইজ অপশন বি ক্যালবিন অর্থাৎ কেলভিন স্কেলের উষ্ণতার একক হচ্ছে ক্যালবিন নেক্সট কোয়েশন হোয়াট ইজ দ্য নর্ম্যাল টেম্পারেচার অফ এ হেলদি হিউম্যান বডি ইন ফারেনহাইট স্কেল ফারেনহাইট স্কেলে একজন মানুষের দেহের সাধারণ উষ্ণতা কত সো এই প্রশ্নে রয়েছে চারটি অপশন এবং প্রথম অপশন অর্থাৎ অপশন এট হচ্ছে নাইনটি সেভেন পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেন হাইট দেন বি নাইনটি এইট পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেন হাইট সি হচ্ছে নাইনটি নাইন পয়েন্ট সিক্স ডিগ্রি ফার এনহাইট আর ডি হচ্ছে হানড্রেড পয়েন্ট সিক্স ডিগ্রি ফার এনহাইট অ্যান্ড দ্য রাইট আনসার ইজ অপশন বি নাইনটি এইট পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেনহাইট সো আওয়ার নেক্সট কোয়েশন ইজ হুইচ টাইপ অফ থার্মোমিটার মেজার্স টেম্পারেচার উইদাউট মেকিং কন্টেক্ট উইথ দ্য হিউম্যান বডি খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন এবং এই কোয়েশনটি হচ্ছে মানবদেহের সংস্পর্শ ছাড়া কোন প্রকার থার্মোমিটার দ্বারা উষ্ণতা মাপা সম্ভব হয় এই কোয়েশনে চারটি অপশন দেওয়া আছে প্রথম অপশনটি হচ্ছে ডিজিটাল থার্মোমিটার অপশন বি হচ্ছে মার্কারি থার্মোমিটার অর্থাৎ অযুক্ত থার্মোমিটার দেন অপশন সি হচ্ছে ইনফ্রারেড থার্মোমিটার আর অপশন ডি হচ্ছে অ্যালকোহল থার্মোমিটার এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কী হবে গ্যাস দ্য আনসার অ্যান্ড দ্য রাইট আনসার ইজ অপশন সি অর্থাৎ ইনফ্রারেড থার্মোমিটার যাহা বডিকে টাচ না করে বডির টেম্পারেচার মাপা সম্ভব হয় মুভিং টু নেক্সট কোয়েশন হোয়াট ইজ দ্য টিপিক্যাল রেঞ্জ অফ এ ল্যাবরেটরি থার্মোমিটার পরীক্ষাগারে ব্যবহৃত থার্মোমিটারের মানের সীমা কী কী এখানে চারটি অপশন দেওয়া আছে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস টু ফিফটি ডিগ্রি সেলসিয়াস মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস অপশন বি অপশন সি মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস টু ওয়ান হান্ড্রেড টেন ডিগ্রি সেলসিয়াস এন্ড দেন অপশন ডি মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস টু ওয়ান হান্ড্রেড ফিফটি ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড দ্য রাইট আনসার ইজ অপশন সি মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস টু ওয়ান হান্ড্রেড টেন ডিগ্রি সেলসিয়াস নেক্সট কোয়েশন এট হোয়াট টেম্পারেচার ডাস মলিকুলার মোশন থিরো ডিগ্রি সিস অ্যাট হোয়াট টেম্পারেচার ডাস মলিকুলার মোশন থিরো কত উষ্ণতায় আণবিক গতি আপেক্ষিকভাবে বন্ধ হয় অপশান এ জিরো ডিগ্রি সেলসিয়াস দেন অপশান বি মাইনাস হানড্রেড ডিগ্রি সেলসিয়াস অপশন সি টু মাইনাস টু হান্ড্রেড সেভেন্টি থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড মাইনাস ফাইভ হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস এই কোয়েশনের সঠিক আনসার হচ্ছে অপশান সি মাইনাস টু সেভেন থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ডিগ্রি সেলসিয়াস মুভিং টু আওয়ার নেক্সট কোয়েশন কোয়েশন নাম্বার ইলেভেন হাউ শুডে লেবোরটোরি থার্মোমিটার বি হ্যাল্ড ওয়ে মেজারিং টেম্পারেচার উষ্ণতা মাপার সময় ল্যাবরেটরি থার্মোমিটারকে কিভাবে রাখতে হয় বা ধরে রাখতে হয় বা ধরতে হয় সেই কোয়েশনে চারটি অপশন আছে এবং ফার্স্ট অপশন হচ্ছে হরাইজনটালি আনুভূমিকভাবে অপশন বি পার্টিকেলি লম্বভাবে অপশন সি অ্যাট ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আর অপশান ডি হচ্ছে আপসাইড ডাউন উপরের অংশ নিচের দিকে সো এই কোয়েশনের কারেক্ট অপশন হচ্ছে অপশান বি ভার্টিক্যালি অর্থাৎ লম্বভাবে যখন টেম্পারেচার মাপা হয় থার্মোমিটার সর্বদা লম্বভাবে ধরতে হয় কোয়েশন নাম্বার টুয়েলভ হচ্ছে হোয়াট ইজ দ্য ফ্রিজিং পয়েন্ট অফ ওয়াটার অন সেলসিয়াস স্কেল সেলসিয়াস স্কেলে জলের হিমাঙ্ক কত চারটি অপশন আছে অপশন এ থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস দেন অপশন বি জিরো ডিগ্রি সেলসিয়াস সি হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস আর ডি হচ্ছে ফোর ডিগ্রি সেলসিয়াস এই কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে অপশন বি জিরো ডিগ্রি সেলসিয়াস দেন কোয়েশন নাম্বার থার্টিন থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস ইজ দ্য সেম টেম্পারেচার এস অর্থাৎ থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস হলো একই উষ্ণতা যার সাথে মিল আছে অপশন এ নাইনটি সেভেন পয়েন্ট ফোর ডিগ্রি ফারেন হাইট অপশন বি নাইনটি সেভেন পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেন হাইট দেন নাইনটি এইট পয়েন্ট ফোর ডিগ্রি ফারেন হাইট অ্যান্ড দেন নাইনটি এইট পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেন হাইট সো দ্য কারেক্ট অপশন ইজ অপশন ডি নাইনটি এইট পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেন হাইট ওর দ্যাট ইজ থার্টি সেভেন ডিগ্রি সি ইজ দ্য সেম টেম্পারেচার এজ নাইনটি অ্যান্সঅন নেক্সট কোয়েশন ইজ হুইচ থার্মোমিটার ইজ কমনলি ইউজড টু চেক বডি টেম্পারেচার দেহের উষ্ণতা মাপার জন্য কোন প্রকার থার্মোমিটার সাধারণত ব্যবহার করা হয়ে থাকে সো এই কোয়েশনের ফার্স্ট অপশন হচ্ছে ল্যাবরেটরি থার্মোমিটার পরীক্ষাগারে ব্যবহৃত থার্মোমিটার দেন ক্লিনিক্যাল থার্মোমিটার অপশন বি অপশন সি মার্কি থার্মোমিটার অ্যান্ড দেন অপশন ডি ইজ ডিজিটাল থার্মোমিটার সো ল গেস দ্য আনসার দা করেক্ট অপশন ইস অপশন বি ক্লিনিক্যাল থার্মোমিটার থ্যাংক ইউ ভি মচ